আসসালামু আলাইকুম, Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় চতুর্থ অধ্যায়ের ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশের অর্থনীতি এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু জ্ঞানমূলক এবং অনুধাবন তোমাদের জন্য তৈরি করেছি, সেগুলোকে সুন্দরভাবে দেখিয়ে দিব। প্রিয় শিক্ষার্থীরা, এই জ্ঞানমূলক বিভিন্ন পরীক্ষায় তোমাদের ইনশাল্লাহ কমন খাবে এবং অনুধাবন প্রশ্নগুলো কি তোমাদের ইনশাল্লাহ আসতে পারে। চলো এখন আমরা দেখে আসি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ষষ্ঠ শ্রেণীর চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন হচ্ছে, ১ নাম্বার, গ্রামের কৃষক কি ধরনের ফসল উৎপাদন করে থাকে? গ্রামের কৃষক ধান, পাট, গম, ভুট্টা, শাকসবজি, ফলমূল ইত্যাদি উৎপাদন করে থাকে। ২ নম্বর প্রশ্ন বলা হয়েছে, আমাদের দেশে গ্রাম সংখ্যা কত? আমাদের দেশে গ্রামের সংখ্যা ৮৭,০০০-রও বেশি। ৩ নম্বর প্রশ্ন বলেছে, দেশের খাদ্য চাহিদা বড় অংশ কারা উৎপাদন করে? দেশের খাদ্য চাহিদার বড় অংশ কৃষকরা উৎপাদন করেছে। ৪ নম্বর প্রশ্ন বলছে, ভাসমান মানুষেরা কোথায় রাত কাটায়? ভাসমান মানুষেরা অস্থায়ীভাবে ফুটপাত, পার্ক, রেস্টুরেন্ট বা রেল স্টেশন, লঞ্চঘাট, বড় দালানের বারান্দা ইত্যাদি স্থানে রাত কাটায়। ৫ নম্বর প্রশ্ন বলেছে, অর্থনৈতিক উন্নয়নের প্রধান খাত কি? বাংলাদেশের অর্থনীতির প্রধান ও উন্নয়নের প্রধান খাত হচ্ছে কৃষি। ৬ নম্বর প্রশ্ন বলেছে, আমদানি ও রপ্তানি কোন ধরনের বাণিজ্য? রপ্তানি ও আমদানি হলো আন্তর্জাতিক বাণিজ্য। ৭ নম্বর প্রশ্ন বলেছে, জনশক্তিকে জনসম্পদে পরিণত করতে হলে কি প্রয়োজন? জনশক্তিকে জনসম্পদে পরিণত করতে হলে প্রয়োজন শিক্ষা ও উপযুক্ত প্রশিক্ষণ। এবার উন্নয়নের পথে আমাদের সম্ভাবনাকে কোন শিল্প খাত তুলে ধরছে? গার্মেন্টস বা পোশাক শিল্প আমাদের উন্নয়নের উজ্জ্বল সম্ভাবনাকে তুলে ধরছে। ৯ নম্বর প্রশ্ন বলা হয়েছে, কোন মানুষ রাষ্ট্র ও সমাজের কাজে আসে? দক্ষ মানব রাষ্ট্র ও সমাজের কাজে আসে। ১০ নম্বর প্রশ্ন বলা হয়েছে, কে রাষ্ট্রের অর্থনৈতিক কার্যক্রমকে গতিশীল করতে পারে? দক্ষ মানুষ রাষ্ট্রের অর্থনৈতিক কার্যক্রমকে গতিশীল করতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো অনুধাবন প্রশ্ন এবং উত্তর। ১ নম্বর প্রশ্ন আছে, কৃষক সমাজের দেশে বা সমাজ দেশের অর্থনৈতিক উন্নয়নে কিভাবে ভূমিকা রাখে? বাংলাদেশের গ্রামাঞ্চলের অধিকাংশ মানুষ জীবিকার জন্য কৃষির উপর নির্ভরশীল। জমিতে চাষ করে তারা শস্য উৎপাদন করে, তাদের নিজেদের খাদ্যের চাহিদা মেটান। উৎপাদিত ফসলের একটি অংশ তারা বাজারে বিক্রি করে। এভাবেই তাদের দেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখেন। সেই অর্থে সংসারের অন্যান্য প্রয়োজন পূরণ করেন। বাড়তি শস্য উৎপাদন করে তারা দেশবাসীর খাদ্যের যোগান দেয়।
2 নম্বর প্রশ্ন বলেছে, শহরের অর্থনৈতিক কর্মকাণ্ড চিহ্নিত করো। বাংলাদেশের মোট জনসংখ্যা প্রায় 1/4 শহর অঞ্চলে বাস করে। শহরে বসবাসকারী মানুষের সাধারণ অফিস, আদালত, শিল্প কারখানা, চাকরি, ব্যবসা, বাণিজ্য, যানবাহন চালনা, নানা ধরনের দিনমজুরি ও বাসা বাড়িতে কাজ করে জীবিকা নির্বাহ করে। ভিন্ন ভিন্ন চাহিদার কারণে শহর এলাকায় ভিন্ন ভিন্ন ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হয়। ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকার, শিল্প, আইন ব্যবস্থা, সাংবাদিকতা ইত্যাদি এবং পেশাজীবীদের মানুষের বাস করে শহর অঞ্চলে। 3 নম্বর প্রশ্ন বলা হয়েছে, আমাদের দেশে শিল্পের পাশাপাশি কৃষিকে গুরুত্ব দিতে হয় কেন? আজকের বিশ্বের শিল্পায়নের অন্যতম গুরুত্ব হলো কৃষিখাতকে অপেক্ষা করার সুযোগ নেই। বর্তমানে খুব প্রয়োজন সময় বিশ্ববাজার থেকে খাদ্য শস্য সংগ্রহ করা কঠিন হয়ে পড়েছে। খাদ্যশস্যের দামও খুব চড়া। এই অবস্থায় আমাদের মতো দেশগুলোর জন্য খাদ্য স্বনির্ভর হওয়া ছাড়া উপায় নেই। এজন্যই আমাদের শিল্পায়নের পাশাপাশি কৃষককে গুরুত্ব দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় চতুর্থ অধ্যায়ের গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক এবং অনুধাবন প্রশ্ন। ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।